সেই জামানা তিনি সৎ ব্যক্তি ছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। তিনি অন্যায় করে টাকা ইনকাম করতেন না, আর উনি ওয়াদা খেলাপ করতেন না, জবান দিয়ে যেটা বের করতেন সেটা বাস্তবে পরিণত করতেন। এখনো বাপজি বহু লোক আছে নমাজ না পড়লে জবান এদিক ওদিক করে না। অনেক লোক বলে যে ভাই নমাজ না পড়তে পারি, কিন্তু জবান দিয়েছি তো জবান দিয়েছি। কিছু জায়গায় গরু কিনতে গেলে এরকম হয়, বলে চাচা বায়না নে, বলে না না বায়না লাগবে না, আমার জবানটাই বায়না। বলে না, অনেক সময় তো জবান উল্টে ফেলে, তখন ওই কথা বলে। যাই আমি নমাজ না পড়তে পারি কিন্তু জবান আমি হেরফের করিনি, উল্টাইনি। আব্দুল মুত্তালিব সেই রকম মানুষ ছিলেন। দশটা ছেলে নিয়ে বাড়ি থেকে বাপজি বসে গিয়েছে, কাকি বা কুরবানি করবে, জবাই করবে। ছেলেরা জানেন যে আব্বা জবাই করবে যে কোনো একজনাকে, এ মুতালিব যা বলেছে তা করবি। আব্দুল মুতালিব এক দুই তিন চার করে করে সিরিয়াল অনুযায়ী একদম শেষ বেটা দশ নম্বর, তার নাম কেতাবে লিখেছে আব্দুল্লাহ। কিনা এই ভাইয়ের নামে না, ছোট ছেলেটার নাম আব্দুল মুতালিবের ছোট ছেলের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন আব্দুল মুতালিব, বাবা আমি তোমাকে আল্লাহ রাস্তায় জবাই করব। আব্দুল মুতালিব বললেন আলহামদুলিল্লাহ, বলুন সুবহানাল্লাহ। উনি বললেন আব্বা চিন্তা নেই, আপনি ভয় পাবেন না, আপনি যখন আমাকে নির্দিষ্ট করছেন, মোতায়েন করছেন জবাই করবো বলে, আমি রাজি আছি, আপনি তো আল্লাহ রাস্তাতেই তো জবাই করবেন। কেমন ইমান ছিল, সততা ছিল তার মধ্যে, ভয় নেই, কারণ তার পেশানিতে রাসূলুল্লাহ নূর রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমার বিশ্ব নবীজির আব্বা আব্দুল্লাহ, হযরত আব্দুল মুতালিব মুচকে মুচকে হাসতে লাগলেন, বেটা আমার জীবন ধন্য, এ তুমি ভয় করলে না, তাহলে বেটা আগামী মাসের অমুক তারিখে অমুক সময় তোমাকে অমুক জায়গাতে জবাই করা হবে। এলাকায় প্রচার শুরু করে দিলে। সে জামানায় তো বাপজার আলেম কোরআন হাদিসে ছিল না, কোরআন নাজিলই তো হয়নি, তা হবে কি করে? সে সময় বড় বড় ইহুদি পণ্ডিতরা ছিল, আলেম ছিল ইহুদি, যারা এখনো বর্তমান বাপজি খ্রিস্টান গির্জায় যারা ইমামতি করে। আমি গত বছর চাপড়া একটা জায়গায় গিয়েছিলাম, জালসা হচ্ছে বাপজি গির্জা পাশেই একটা ফাঁকা ফিল্ড, ওখানে জালসা। আমাকে নিয়ে গেলাম, বলল ভাই এটা কি বলে, এটা গির্জা। বলে এখানকার মানুষরা ভালো ভালো, খুবই ভালো।
আমাকে কমিটির লোক বললে যে হুজুর টাইম তো এখনো কুড়ি মিনিট আছে, একটু যাবেন গির্জা ঘুরতে, দেখতে যাবেন? তো ওদের যে পাদ্রী মশাই, ওনার সাথে কথা বললাম। আমাদের যেমন ইমাম সাহেব, মৌলানা সাহেব, হাফেজ সাহেব, কারি সাহেব বলি আমরা, যারা নামাজ পড়ায় ওদেরকে পাদ্রী বলা হয় এখন, ওদের গির্জায় যারা ইমামতি করে। তো সেই জামানা ইহুদির বড় বড় বাপজি পণ্ডিত আলেম, ছটা বাপজি ইহুদির পণ্ডিতরা, কেউ বলেছেন ছটার বেশি, তারা শুনতে পেয়েছে আব্দুল মুতালিব তার ছোট ছেলে আব্দুল্লাহকে আল্লাহ রাস্তায় জবাই করবে। ওরা সবাই মিলে চলে আসলো। এসে আব্দুল মুতালিবকে ডেকে বলেন, ভাই শুনলাম আপনার ছোট ছেলে আব্দুল্লাহকে নাকি জবাই করবেন? বলে হ্যাঁ। বলে ছেলেটাকে ডেকে নিয়ে আসে। সামনে নিয়ে আসলো আব্দুল মুতালিবের ছেলে আব্দুল্লাহকে দেখে ওরা তৌরাত জুবুর কেতাবটা খুলে বাপজার আব্দুল্লাহ চেহারার সাথে মিলাচ্ছে। আমরা এমন একজন রসুলকে বাপজি পেয়েছি যে নবীর আব্বার কথা, নবীর কথা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত মহান রব্বুল আলামিন প্রতিটা নবী রসুলের কাছে গর্ব করে বলেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আনন্দ করে বলেছেন, আমি শেষ জামানায় আমার দোস্ত হাবিবকে পাঠাবো। আর প্রতিটা কেতাবে তাওরাত, জবুর, ইনজিল, আরো যে সহিফা কেতাব, সব কেতাবে বাপজি রাসূলুল্লাহর জীবনী দেওয়া ছিল। বলুন আলহামদুলিল্লাহ। হযরতে আব্দুল্লাহকে বলল চেহারার দিকে চেয়ে, হে আব্দুল মুতালিব ভাই, আপনার ছোট ছেলের চেহারা দেখে বুঝতে পারা যাচ্ছে মনে হয় আপনার ছোট ছেলে আব্দুল্লাহর ঔরসজাত সন্তান আখিরি জামানার নবী হতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আপনি কে জবাই করেন না? ডাক দিয়ে বললে, ভাই আমি যে ওয়াদা করেছি, আমি তো কথা দিয়ে ফেলেছি যে জবাই করব। ওলামারা বললেন, ওই ইহুদির আলেমরা, যে আপনাকে একটা যুক্তি দিচ্ছে, আপনি লটারি কাটুন, আপনাকে যেই যুক্তি মোতাবেক কাজ করতে বলবো সেই মোতাবেক কাজ করেন, আপনার গুনাহ হবে না, আপনার ওয়াদাটা পুরা হয়ে যাবে। এখন তো বাপজি বিবিকে তালাক টালাক দিয়ে ফেললে, এখন এক শ্রেণীর মুফতি সবাই না, কিছু মুফতি আছে তাদেরকে গোপনে পাঁচ হাজার দশ হাজার দিলে আপনার ছাড়া বিবিকা বলবে যে ছাড়া হয়নি, ওরা এবার যুক্তি শিখে দিবে।
ছেলেকে বলবে যে লোকের সামনে বলবো যে তুই কটা তালাক দিয়েছিস, তখন তুই বলবি ওকে টাকা দিয়েছে পাঁচ হাজার গোপনে। ও জানছে মুফতি সাহেব যে তালাক হয়ে গেছে আর বিবি আর পাওনা নাই, তোর শিখে দিছে। আর ইও বলছে যে আমার কোন রাস্তা নাই, আমি রাগের মাথাতে বিলে ফেলাচ্ছি, ভুলে বিলে ফেলাচ্ছি। ও রাগের মাথায় সব থাকলে পরে ওগুলো ভালো মনে পড়েছে, এগুলো সব বদমাইশ বুদ্ধি। তখন বলছে যে ভাই আমি লোকের সামনে ফতোয়া দিব, আমি লোকের সামনে বলবো কেমন করে বিবিকে তালাক দিয়েছিস, তখন তুই বলবি যে আমার বিবিকে আমি তালাক দিইনি, আমার বিবি মাঝে মাঝে বলে যে ঘর করলে না, ঘর করলে না, একতলা দুতলা করলে না। তখন আমি রাগ করে বলেছি তোর বাপের কথা না, একতলা না দুতলা না তিনতলা। হুজুর আমি এই বলিস আমি তো তালাক দিইনি, তাহলে তালাক হবে না। এগুলো বাপজি টাকা দিলে কিছু যুক্তি এক শ্রেণীর দুনিয়াদারি মুফতির কাছ থেকে পাওয়া যায়, কিন্তু ওলামারা লিখছেন কোরআন হাদিসের দিকে লক্ষ্য করে যদি আপনি ফতোয়া দেন, নিঃস্বার্থে, দুনিয়ার স্বার্থে নয়, ফতোয়া দিতে গিয়ে অনেক সময় অনেক মুফতির ভুল হয়ে যায়। আল্লাহ রসুল বলেছে তার গুনাহ হবে না, তার নেকি থাকবে। আর জেনে শুনে যদি বাপজি ভুল ফতোয়া দেওয়া হয় দুনিয়ার স্বার্থে, তাহলে বাপজি সে মুফতিকে জাহান্নামে যাওয়া লাগবে। ইহুদির আলেমরা ডাক দিয়ে বলল যে আপনি লটারি কাটুন। বলে কি করতে হবে? বলে একদিকে দশটা উটের নাম, অপরদিকে আব্দুল্লাহর নাম। লটারিতে যদি আপনার নাম আব্দুল্লাহর উঠে তাহলে আপনাকে আবার লটারি কাটতে হবে দ্বিতীয়বার। বাপজি এইভাবে যতবার লটারি কাটে ততবারে আব্দুল্লাহ নাম উঠে, আর ওই বারবার দশটা করে উটের নাম বেশি লিখে লটারিতে। সেরাতে হালবে কেতাবটিতে লিখেছে একশতটা যখন উটের নাম লেখা হলো তখন আব্দুল্লাহ নামটা উঠলো না, উটের নামটা উঠলো। হযরতে আব্দুল মুতালিব একশতটা উটকে বাপজি সে একসঙ্গে জোগাড় করতে পারেনি। অর্থ কাঠামো তার খুব বেশি ভালো ছিল না সে সময়, একটু বেশ মোটামুটি, খুব হাই ফ্যামিলি মোটামুটি একটু চলার মতো ছিল। উনি মাঝে মাঝে বাপজি উট কিনে জবাই করে গরিব মিসকিনদেরকে খেয়ে দিলেন। হযরতে আব্দুল্লাহ তিনি বেঁচে গেলেন, আর জবাই হলো না আব্দুল্লাহ। আব্দুল্লাহ আস্তে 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 বাপজি জৈবন পদার্পণ করলেন, বেশ বড় হয়েছে আব্দুল্লাহ। হযরতে আব্দুল্লাহ, আমি মোটামুটি একটু বলবো বলেছে ভাই, আরো যদি গোড়া থেকে বলা যায় অনেক সময় লেগে যাবে, তাহলে রাসূলুল্লাহর ইন্তেকাল পর্যন্ত কালকে বাপজি আর পৌঁছানো যাবে না। তো হযরতে আব্দুল্লাহর সাথে বাপজি তৎকালীন সেই জামানায় তাইফ নগরের বাপজি একটা বাসিন্দা, যিনার নাম কেতাবে লিখেছে আব্দুল ওয়াহাব বিন জোহরি। কি নাম বললাম বাপ, একটু জোরে বলেন নামটা। আব্দুল ওয়াহাব বিন জোহরি। ওনার একটা মেয়ে ছিল, তার নাম ছিল আমিনা। এই আমিনার সাথে আব্দুল্লাহর সাথে তৎকালীন সেই জামানায় প্রথা অনুযায়ী বাপজি বিয়ে হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ, বিয়ে হয়ে গেল। আব্দুল্লাহকে বাপজি আপনার নয়, আমিনাকে বিয়ে করে নিয়ে এসে আব্দুল্লাহ বাড়িতে রেখেছে। ওনার বিবিকে বৈকাল বেলা রেখে বলল যে তুমি বাড়িতে থাকো, আমি মক্কার বাজার থেকে বাজার করে নিয়ে আসি। উনি বাজার করতে গেলেন। এদিকে বাপজি কেতাবে লিখেছে, এই আলোচনা করতে গিয়ে তৎকালীন সেই জামানায় গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় যিনি আলেম, ওনার নাম কেতাবে লিখেছে রাহাব। কি নাম বললাম? রাহাব, পণ্ডিত, ইহুদির পণ্ডিত। তার একটা বিটি ছিল, তার নাম ছিল রোকিয়া। এই রোকিয়া কেতাব পড়তে গিয়ে, তওরাত জুব্বুর পড়তে গিয়ে বিশ্ব নবীর নাম পেয়েছে মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নাম পেয়েছে আব্দুল্লাহ। রোকিয়া ডাক দিয়ে বলছেন, আব্বা, এরা দুজন কারা? এই কদিন থেকে এদের নাম দেখতে পাচ্ছি তওরাত কেতাবে। ইহুদের আলেম রাহাবের দুই চোখের কোনা দিয়ে বাপ যে টোপে টোপে পানি ঝরতে লাগলো। হযরত রোকিয়া ডাক দিয়ে বলেছিল, আব্বা, আমি আপনাকে এমন কোন আঘাত জন্য কথা বলি নাই, শুধু বলেছি আব্বা, এই কেতাবে দুটো মানুষের নাম কেন এত পাওয়া যাচ্ছে কদিন থেকে? মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহ, এরা কারাও? আপনি কিছু না বলে শুনে কেন আপনি কান্না করেছেন বলেন? হযরত আব্দুল মুত্তালিবের বাপকে নয়, ইহুদির আলেম রাহাব তার কলিজা টুকরা বিটির হাত ওখানে ধরে কেঁদে কেঁদে বলেছিল, মা রে, ও বিটি শুনে নাও, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি, এই ব্যক্তিকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর নিজামকে আল্লাহ বানাতেন না। বলুন সুবহানাল্লাহ। ওরে রকিয়া, ইনি হবেন আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর এই যে আব্দুল্লাহ, উনি হচ্ছেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান। হযরত রুকিয়া ডাক দিয়ে বলেছেন, আব্বা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহকে চলে এসেছে। বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেনি, কিন্তু মা রে, আমার মনে হয় আব্দুল্লাহ চলে এসেছে। বলে আব্বা, ওই আব্দুল্লাহর বাড়ি কোথায়? কেতাবে একটু লেখা থাকলে একটু বলার। ওই রাহাব আলেমটা ডাক দিয়ে বলেছিল, মা, ওই আব্দুল্লাহর বাড়ি হবে মক্কা নগরে, কুরাইশ বংশের সন্তান হবে। ও মা, ওই আব্দুল্লাহর আব্বার নাম হবে আব্দুল মুত্তালিব, কেতাবে লেখা আছে। ওরে মা, কেন তুমি এই কথা বলছো? বলে আব্বা, আমার তো বিয়ে হয়নি। বলে নাও আব্বা জান, আমি যদি ওই মক্কা নগরে গিয়ে যদি আব্দুল্লাহকে খুঁজে যদি বের করতে পারতাম, আর আব্দুল্লাহকে যদি আমি স্বামী রূপে যদি পেতাম, তাহলে আমি বিশ্ব নবীজির আমি জনম দক্ষিণে মা হতে পারতাম। বলুন সুবহানাল্লাহ। কত বড় আশা। আচ্ছা বলেন, নবীর মা হলে দাম নাই? সামান্য একটা হাফেজ সাহেব কারি সাহেবের মা হলে তো আমরা আনন্দ করি। এই কিয়ামতের ময়দানে নূরের তাজ পরানো হবে মাওলানা হাফেজ কারি সাহেবের মা বাপদেরকে। এগুলো দুনিয়াতে দেখতে পাচ্ছি না বলে আমরা এক শ্রেণীর মানুষ এই আলেম ওলামাদেরকে ভাবি যে মৌলবি পড়া ফকিরি লাইন পড়া, এসব জ্ঞানী গুণী ভালো ছেলেদেরকে পড়তে দেয় না। আর বাস্তবই দেখা যায় মাদ্রাসাতে ভালো ছেলে দেয় না। একটা লোকের তিনটে যদি ছেলে থাকে, দুটো ভালো বেরিয়ে নিয়ে তাদেরকে দেখবেন ইংলিশ মিডিয়ামে পড়াবে। আর যে পাকা কথা শোনে না, গালি দেয়, তার বাপ কি হয়তো পড়াতে হয়তো লোককে মাইরে খাম খিচড়ি করে ফেলছে, তাকে ধরে নিয়ে যে মৌলবি সাহেব বলে যে মৌলবি সাহেব এই ছেলেটাকে একটু পড়ান তো, ঠিক করেন তো। মুফতি মনোরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, বলুন আল্লাহুম্মা আমিন। উনি বলছিলেন, বাপরে, ওই ন্যাংরা নুংড়ে বদমাইশদেরকে পড়াতে পড়াতে যে আমরা আর ভালো জায়গাটা থাকতে পারছি না, মানে ছেলে পিলেকে মানুষ করতে গিয়ে উনি রসিকতা ভাবে কথাটা বলছিলেন। আপনি হযরতে আব্দুল্লাহ বিবি হওয়ার জন্য রোকিয়া বলল, আব্বা আমাদের তো টাকার অভাব নেই, আর অভাব থাকবে কি করে? গোটা আরবের মধ্যে সবচেয়ে বড় আলেম উনি। সামান্য আমরা একটা চুটকে ফিটকে মৌলবি হই তো আমাদের ক্যাপাসিটি আলাদা হয়ে যায়। তাহলে ও যদি সারা আরবের বড় আলেম হয়, তাহলে সে কত বড় দামি, আর তার তো টাকার অভাব থাকতে পারে না। বললো, মা আমাদের তো টাকার অভাব নেই। বললে, আব্বা আপনি মক্কার চৌরাস্তার মোড়ে আপনি একটা ঘর বানিয়ে দেন, আপনাদের যেমন এই এই যে কুমড়ি মোড় না কি বলছিলেন আব্দুল্লাহ ভাই, কুমড়িতলা, এই যে একটা মোড় এরকম জায়গা, মক্কানগরের চৌরাস্তার মোড়ে এই আব্দুল্লাহর সাথে আমিনার বিয়ে হওয়ার ছয় মাস আগে রকিয়ার আব্বা ঘর বানিয়ে দিয়েছে। আর মক্কানগরে ঘরের ওপরে বাপজি চেয়ারে বসে ওই ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আব্দুল্লাহকে খুঁজবে। রকিয়া বলেছিল, আব্বা, মক্কানগরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা এই যে আব্দুল্লাহ, একে চিনব কি করে? আব্দুল্লাহ নামে তারও থাকতে পারে। ডাক দিয়ে বলেছিল, মারে, যিনি বিশ্বনবীর আব্বা হবে তার কপালে নূর চমকাবে। বলুন সুবহানাল্লাহ, নূর চমকাবে। আর এই নূরটা সবার চেহারায় থাকে না বা। কিছু মানুষ দেখে কালো যদি হয়, সে পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে বেঁধে, হালাল যদি খায়, হারাম যদি না খায়, গোপনে সুদের টাকা যদি না খাটায়, এক কথায় যদি অন্যায় অন্যায় যদি না করে, তার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। এরকম লোক থাকে, কালো হলো। মেদিনীপুরের আজিজুল হক কাশমি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আশা করি মনে হয় আব্দুল্লাহ ভাই দেখেছে, উনি এত কালো, অথচ বাপজি তার সাথে গিয়ে যদি একবার দেখা করেন, কথা বলে, অটোমেটিক আপনার দিলে নাড়া দিবে যে এত বুজুর্গ মানুষ। আমি ওনার সাথে কয়েকটা জালসায় বাপজি বীরভূম ডিস্ট্রিক্টে দেখা হয়েছিল, সারা রাত দেখেছি বাপজি তাহাজ্জুদ নামাজ পড়েছে, ফজর আজান পর্যন্ত ওনাকে দোয়ার জন্য নিয়ে যায়। তার চেহারাতে নূর বাপজি মনে হয় যে চেহারাতে নূর আছে। আর গোপনে যদি অন্যায় করেন, সে চেহারা যতই সুন্দর হোক, ও চেহারা খাসতে পড়া লাগবে দেখে ভিতরে, আর উপরে নূর দেখতে পাবেন না। তো ডাকে দিয়ে বললো, মানে যিনি নবীজির আব্বা হবেন আব্দুল্লাহ, তার চেহারাতে একটু নূর চমকাবে, অন্য ছেলে আর ওই নূরটা দেখতে পাবি। বলে ঠিক আছে আব্বা। ওই ছয় মাস আগে থেকে বাপজি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেতাব খুলে খুলে ছেলেদের সাথে মিলায়। রাস্তা দিয়ে তো অনেক যুবক যায়, মিলে না। ওই দিন যেদিন আব্দুল্লাহ আমিনাকে বিয়ে করে বাড়িতে রেখে বাপজি মক্কাতে বাজার করতে গিয়েছে আব্দুল্লাহ, ওই রাস্তায় গিয়েছেন যে রাস্তাতে বাপজি রকিয়া বসে আছেন ছাদের উপরে। রকিয়ার কেতাবের সঙ্গে বাবা মিলে গিয়েছে আব্দুল্লাহর চেহারার।
রোকেয়া তার দুটো গোলামকে ডাক দিয়ে বলেছিল, বন্ধুরা তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওই যুবকটা দেখো আমার বাড়ির পানের দিকে আসছে, আমার রাস্তার দিকে আসতেছে। এই যুবকেরা বন্ধুরা তোমরা দৌড়ে গিয়ে যাও, ওই যুবক ছেলেটার সামনে গিয়ে হাত ওখানে অবরোধ করে ধরবা, শার্ট করে ধরবা, রাস্তাটা ঘেরাও করে দাঁড়াবা। যদি যুবকটা ডাক দেব না আমার রাস্তা কেন ঘেরাও করলে, ওরে যুবকরা ওই যুবকটাকে বলবা তোমার নাম কি? আব্দুল্লাহ। যদি বলে হ্যাঁ আব্দুল্লাহ, আবার জিজ্ঞাসা করবা তোমার আব্বার নাম কে? যদি বলে আব্বার নাম আব্দুল মুতাল্লিব। ওরে বন্ধুরা ওই যুবকটার হাত ওখানে তোমরা দুজনাই ধরে নিয়ে আমার ঘরের দিকে দেখাবা, আমার বাড়িতে টেনে নিয়ে আসবা, আমি তার সাথে গোপনে ঘরে কিছু কথা আলোচনা করবো, আমি বলবো। হযরত আব্দুল্লাহর সামনে গিয়ে বাপজি রাস্তাটা অবরোধ করে ধরলাম। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, ভাই আমার রাস্তা কেন ঘেরাও করে দাঁড়ালে? বলে ভাই তোমার নাম কি? বলো আমার নাম আব্দুল্লাহ। বলো ভাই তোমার আব্বার নাম কি? আব্দুল মুতালিব। বলে হ্যাঁ। ডাক দিয়ে বলেছিল, ভাই রে ওই দেখো ছাদের ওপর যে রোকেয়া মেয়েটা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই মেয়েটা তোমার সাথে গোপনে কথা বলার জন্য তোমাকে বাড়িতে ডেকেছে, চলো এখনই যাওয়া লাগবে। আব্দুল্লাহর হাত ওখানে ধরে দুজনাই তারা টেনে টেনে নিয়ে চলে গেল। আব্দুল্লাহ ঘরে গিয়ে দেখে বাপজি দামি বিছানা বিছানো আছে, মক্কার দামি দামি বাপজি ফল নিয়ে এসে বাপজি রেখেছিল, ফলগুলো বাপজি বাসনে খেতে নিয়েছে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলেছিল, বোন রোকেয়া এতখানি আদর আপ্যান যত্ন আমার করেছো বলো। হযরত রোকেয়া ডাক দিয়ে বলেছিল, ভাই আব্দুল্লাহ ফলগুলো তুমি খেয়ে নাও। আব্দুল্লাহ ফলগুলো খেয়ে নিলাম। ডাক দিয়ে বলে, বোন রোকেয়া কেন তুমি আমাকে এত যত্ন করলে বলো? ডাক দিয়ে বলেছিল, ভাই তোমার আব্বার নাম কি? আব্দুল মুতালিব। বলে হ্যাঁ। ভাই রে আমি তোমাকে একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, আজ ছয় মাস থেকে তোমাকে খুঁজতেছিলাম। ভাই তুমি আজকে আমার রাস্তার দিকে এসেছো, ভাই এর আগে তো আসো নাই। ওরে ভাই আব্দুল্লাহ আমি তোমাকে স্বামীর রূপে গ্রহণ করতে চাই, বলো তুমি আমাকে তোমার বিবি হিসাবে গ্রহণ করবে কিনা? হযরত আব্দুল্লাহ মুচকে মুচকে হাসছে, বলে বোন কিছু মনে করবে না, আমি আজকে দিনের বেলায় তায়েফ নগরের বাসিন্দা আব্দুল ওয়াহাব বিন জহুরির একটা মেয়ে আমিনাকে তাকে বিয়ে করে নিয়ে বাড়িতে রেখে এসেছি।
আমি এখন কথা দিতে পারবো না, আমি সন্ধ্যাবেলায় বাড়ি যাব, যে আমার বিবি আমিনার সাথে আমি আলোচনা করে যদি আমার বিবি অনুমতি দেয় তাহলে আগামী কালকে সকালবেলা তোমাকে সে বিবির উপর গ্রহণ করে নিয়ে বাড়ি চলে যাব। বলে তাই? বলে হ্যাঁ। রোকিয়া বুঝতে পেরেছে আর হতে পারলাম না বিশ্ব নবীজির জনম দুঃখিনী মা। রোকিয়ার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আব্দুল্লাহ বাড়ি চলে গেলেন। আমিনার সাথে রাত্রিবেলায় বাসর ঘরে বাপজি মধুর কথাবার্তা বাপজি শুরু হয়ে গেল। সারা রাত থাকার পর সকালবেলা ওই কথাটা মনে পড়েছে আব্দুল্লাহ। আমিনাকে ডেকে বলে, আমিনা, তোমাকে একটা কথা বলবো বলেছিলাম, আমি ভুলে গিয়েছিলাম। মদিনা থেকে এক নাই দুই নাই এক রাহাব ইহুদির পণ্ডিত, সে মক্কা নগরের চৌরাস্তার মোড়ে তার বিটিকে ঘর করে দিয়েছে ছ মাস আগে। সে আমাকে খোঁজাখুঁজি করছিল, গতকালকে দেখা হয়েছে, আমাকে স্বামীর উপর গ্রহণ করতে চেয়েছে। তোমার যদি কোনো আপত্তি বাধা না থাকে তাহলে তুমি অনুমতি দিলে আমি তাকে বিয়ে করতে পারি। হযরতে রোকেয়ার কথা শুনে, আব্দুল্লাহর কথা শুনে আমিনা মুচকে হাসলেন, রাগ করলেন না। উনি হিকমতের সহিত বাপজি কথা বললেন, কৌশল করে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, যদি আপনার দ্বিতীয় বিবির প্রয়োজন মনে করে, কথা বুঝতে পেরেছে, হিকমতের সহিত কথা, যদি আপনার দ্বিতীয় বিবির প্রয়োজন মনে করে তাহলে আপনি বিয়ে করতে পারেন, আমার তরফ থেকে কোনো বাধা নেই।